ট্রেনের ইঞ্জিন ঘোরানোর সবচেয়ে আধুনিক প্রযুক্তি এটি। মাত্র কয়েক সেকেন্ডেই বিশাল ওজনের এই ট্রেনের ইঞ্জিন ঘুরিয়ে ফেলা যায়, তাও আবার শুধুমাত্র হাতের ইশারায়। এটি সেই অদেখা জায়গা যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। এখানে প্রবেশ করলেই দেখা যাবে একটি গোল আকৃতির টেবিলের উপর রেল লাইন। মূলত এই টেবিলটি দিয়েই ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয়। শুধু ইঞ্জিনই নয়, এখানে টেনে নিয়ে বগি বসালেও সেই বগিটিও ঘোরানো সম্ভব, যদিও তার প্রয়োজন হয় না। আজ আপনাদের সেই অদেখা দৃশ্যই দেখাবো, জানাবো অজানা অনেক তথ্যই। সাধারণত ট্রেনের ইঞ্জিন দুপাশ দিয়েই চালানো সম্ভব, কিন্তু চালকের আসন এক পাশেই থাকে। গবেষণা বলছে, যে পাশে চালকের আসন থাকে সেই পাশ যখন সামনের দিকে থাকে তখন দুর্ঘটনা কম হয়। তার কারণ সামনে থেকে চালকরা সবকিছু দেখতে পারেন এবং পর্যবেক্ষণ করতে পারেন। আর এই দুর্ঘটনা এড়াতেই ট্রেনের ইঞ্জিনের দিক পরিবর্তন গুরুত্বপূর্ণ। এই টেবিলকে বলা হয় টার্ন টেবিল। ইচ্ছে মতো যেদিকে খুশি ঘোরানো যায় বলেই এর নাম টার্ন টেবিল। এই টেবিলটি দেখে খালি চোখেই বোঝা যায় এর ওজন বিশাল। তবে আশ্চর্যের বিষয়, এই বিশাল ওজনের টার্ন টেবিল নাকি একজন দ্বারাই ঘোরানো সম্ভব, তাও আবার পুরোপুরি বল প্রয়োগ ছাড়াই। মূলত এখানে মূল কাজটি করে থাকে টেবিলের মাঝখানে থাকা ঘূর্ণয়ন সেই বস্তুটি। হালকা প্রেসার দিলেই এই বস্তুটি কাজকে আরও সহজ করে তোলে। আমরা অপেক্ষায় রয়েছি কখন আসবে সেই ইঞ্জিন, কখনই বা ঘোরানো হবে। দেখতে দেখতে দুটি ইঞ্জিন আসলো, তবে কোনোটি ভেতরে প্রবেশ করলো না। ইঞ্জিন দুটি চলে গেল মেরামতের উদ্দেশ্যে। অপেক্ষার পালা শেষ। অবশেষে দেখা গেল সেই মাহেন্দ্রক্ষণের। সবকিছু প্রস্তুত, টেবিলে উঠছে ট্রেনের ইঞ্জিন।
মূলত এখানে দুপাশে দুটি হাতল রয়েছে। ইঞ্জিন ওঠার আগে এই হাতলের মাধ্যমে টেবিলটি লক করা হয়। ইঞ্জিন ওঠার কাজ শেষ হয়ে গেলে তারপর আনলক করেই ঘোরানো শুরু। আলতো করে হাতের ইশারায় ঘুরছে বিশাল ওজনের ইঞ্জিন। যদিও একজনের দ্বারা এটি ঘোরানো সম্ভব, তবে এখানে তিনজন মিলে চেষ্টা করা হচ্ছে। এর কারণ যন্ত্রটি বেশ পুরনো হয়ে গেছে। যেই ভাবনা সেই কাজ। পুরনো যন্ত্রটি শেষ মুহূর্তে এসে আটকে গেল। টার্ন টেবিলটি বেশ পুরনো হওয়ায় এর মধ্যে বেশ কিছু জটিলতা দেখা দিয়েছে। যদিও মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এটি ঘোরানো সম্ভব, কিন্তু এবার অপেক্ষা করতে হবে আমাদের।
ট্রেনের ইঞ্জিন ঘোরাচ্ছি আমরা। প্রতিটি ইঞ্জিন এভাবেই প্রতিদিন কমলাপুর থেকে ঘোরানো হয়।
প্রায় 5 মিনিটের চেষ্টায় সফলতা আসলো।
আর একটু বাকি রয়েছে। এভাবেই কমলাপুরে প্রতিদিন শত শত ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয় এবং এই প্রযুক্তির মাধ্যমে এই ট্রেনের ইঞ্জিন ঘোরানো এই মুহূর্তে সহজ হয়েছে। যদিও এর আগে কিন্তু রেল লাইন ঘুরে, অর্থাৎ চারপাশটা ঘুরে তারপর হচ্ছে ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয়। তবে এই মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে নতুন যে প্রযুক্তিটি এসেছে, এই প্রযুক্তির মাধ্যমে এই ট্রেনের ইঞ্জিন শুধুমাত্র অর্থাৎ এখানে উঠানোর পর, এটিকে টেবিল বলা হয়ে থাকে, এখানে উঠানোর পর চারপাশটা ঘুরিয়ে ফেলা হয়।
সাধারণত উন্নত বিশ্বে ট্রেনের এই ইঞ্জিন ঘোরানোর ক্ষেত্রে অটো মেশিন ব্যবহার করা হয়ে থাকে। শুধুমাত্র একটি সুইচের মাধ্যমে বল প্রয়োগ ছাড়াই টার্ন টেবিলটি ঘোরানো হয়ে থাকে। নিশ্চয়ই সে প্রযুক্তিরও দেখা মিলবে বাংলাদেশে, এমনটাই প্রত্যাশা আমাদের।